অত্যন্ত পরিতাপ, দুঃখ, বেদনা এবং দুঃখ ক্লান্ত মন নিয়ে সবাইকে জানাচ্ছি, আমার সন্তান, আমাদের সন্তান, আমাদের বোন আসিয়া জীবনের সাথে সংগ্রাম করতে করতে আজকে সে সংগ্রামে পরাজিত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। আসিয়া চলে গেছেন, কিন্তু আসিয়া যেতে যেতে শিখিয়ে গিয়েছেন আমাদেরকে, আমাদের আঠারো কোটি বাংলাদেশি মানুষের প্রত্যেকের মুখের উপর একটি চপেটাঘাত করে দিয়ে গিয়েছেন যে দেখো, আজকে তোমাদের সমাজ ব্যবস্থা আমার নিরাপত্তা দিতে পারেনি। আমি শিশু হয়েও ফেসবুকের মনিটাইজেশন পলিসির জন্য আমি কড়া কথাগুলো ব্যবহার করতে পারছি না। ওই দিন যে একটা শব্দ ব্যবহার করেছিলাম, ওই শব্দটা তারা ধরে নেবেন, সবর্গীয় শব্দটা। ওরা আমাকে বাঁচতে দিল না। আপনাদের কানে কি যায় না আসিয়ার আর্তচিৎকার? আসিয়া, এই ছোট্ট শিশু আসিয়া কত কষ্ট করেছে, চিৎকার করে বলেছে, মা আমি বাঁচতে চাই, এই হায়নারা আমাকে বাঁচতে দিল না। এই সমাজ, এই রাষ্ট্র কাঠামো, বিচার ব্যবস্থা আমাদের সন্তান আসিয়াদেরকে কখনোই নিরাপত্তা দিতে পারবে না? আসিয়ারা কি কখনোই নিরাপদ নাই দেশে? আমার সন্তানরা কি এদেশের মুক্ত আকাশে মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে পারবে না? ওরা কি কিছু লোভী পাষাণ পাষণ্ডর যৌন আকাঙ্ক্ষার কাছে পরাজিত হয়ে যাবে এভাবেই আসিয়ারা, যেভাবে পরাজিত হয়েছিল তনুরা? আজ পর্যন্ত তনুর বিচার হয়নি। আজ যদি তনুর বিচার হতো, আসিয়ার মতো আরো যে বাংলাদেশে ঘটনা ঘটেছে গত পঞ্চান্ন বছরে, বিচারগুলো যদি দৃষ্টান্ত তৈরি হতো, তাহলে আর আসিয়াদের এভাবে জীবন দিতে হতো না। আসিয়া মৃত্যু মৃত্যুকালীন সময়ে আসিয়া যেতে যেতে আমাদেরকে শিক্ষাটি দিয়ে গিয়েছে। এখনো বলছি, আপনার সন্তানকে, আপনার ছেলে সন্তানকে শিক্ষা দিন যে মেয়েরা লোভ লালসার বিষয় না, ওরা মানুষ, আমাদের মতো মানুষ। আপনার সন্তানকে শিক্ষা দিন। আমরা আমাদের সবাইকে যেন, সন্তানকে যেন শিক্ষা দিই। আসিয়ারা বাঁচতে চায়, আসিয়াদেরকে বাঁচতে দিন। আসিয়ারা আমাদেরই সন্তান, আমাদেরই বোন। আসিয়া, ক্ষমা করো আমাদেরকে। তোমার কাছে ক্ষমা চাওয়ার ভাষা নেই আমাদের, আমরা পরাজিত, আমাদেরকে ক্ষমা করো আসিয়া, আমাদের ক্ষমা করো।